জানুয়ারি মাস মানেই হচ্ছে দেশাত্মবোধক, দেশপ্রেম এবং জাতীয়তাবাদী উদ্বুদ্ধ হওয়ার মাস। স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী ইতিমধ্যে আমরা পালন করেছি। 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন এবং 26শে জানুয়ারি হচ্ছে দেশের প্রজাতন্ত্র দিবস। এরই প্রেক্ষাপটে আমরা বিভিন্ন মানুষের সাথে কথা বলার চেষ্টা করেছি। নতুন প্রজন্মের কাছে বার্তা দেওয়ার লক্ষ্যে আজ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বারাবনী পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ। বিভিন্ন আলোচনার ভিত্তিতে কি বললেন তিনি, শোনাবো আপনাদের।
আসলে বিশেষ বিশেষ কিছু দিন থাকে, যে দিনগুলোতে আলোকপাত করাটা নতুন প্রজন্মের জন্য ভীষণ জরুরি। কারণ আর্থসামাজিক পরিস্থিতিতে ছুটন্ত যে জীবন, সেই জীবনে এই সমস্ত দিনগুলোকে যদি আমরা ভুলে যাই, তাহলে হয়তো আমরা নিজেদেরকে ক্ষমা করতে পারবো না। কারণ তাদেরকে সামনে রেখে দেশ গঠন করতে হবে, সমাজ গঠন করতে হবে। এরকমই দুটো দিন, এই জানুয়ারি মাসে তিনটে দিন, স্বামী বিবেকানন্দের জন্মদিন আমরা পেরিয়ে এসেছি, সামনে রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন এবং পরবর্তী পর্যায়ে আছে দেশের প্রজাতন্ত্র দিবস, যেটার উপরে দাঁড়িয়ে বর্তমানে দেশটা চলছে। আমরা কথা বলবো এই প্রসঙ্গে এবং তার সাথে কথা বলার পর নতুন প্রজন্মের কাছে তিনি কি বার্তা দিচ্ছেন আমরা একটু শুনবো। প্রথমে আমরা 23শে জানুয়ারিতে অবতারণা করব। আমাদের সাথে উপস্থিত রয়েছেন পশ্চিম বর্ধমান জেলার বারাবনী ব্লকের বারাবনী পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ মহাশয়। অসিতবাবু, প্রথমেই বলি, তিন তিনটে নেতাজির অন্তর্ধান রহস্যকে উন্মোচন করার জন্য তিন তিনটে কমিশন গঠিত হয়েছিল, কিন্তু কোনো রহস্যজনিত কারণে এখনো পর্যন্ত একটা কমিটির যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত কার্যকর এবং উন্মোচন হয়নি। কোথাও না কোথাও একটা গ্যাপ হয়ে গেছে। যদিও শরীরের যে অ্যানাটমি রয়েছে, শরীর হিসাবে নেতাজি প্রয়াত হয়েছেন, এটাই খুব স্বাভাবিক, কিন্তু তার আদর্শ এখনো আমাদের মধ্যে বেঁচে রয়েছে। তার সেই যদি চিন্তা ভাবনা না থাকতো, হয়তো দেশটাকে স্বাধীন করা যেত না। সুতরাং লড়াই করো, দেশের জন্য লড়াই করো। নতুন প্রজন্মের কাছে নেতাজির প্রতি শ্রদ্ধা জানিয়ে আপনার বক্তব্য।
দেখুন, এই জানুয়ারি মাসটা আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ এবং নেতাজির দুটোরই জন্মদিন এবং 26 জানুয়ারি আমাদের প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আছে। তো এই মাসটা খুবই গুরুত্বপূর্ণ মাস। আমাদের এই দুই স্বামী বিবেকানন্দ এবং নেতাজিকে দেখে যুব সমাজ উদ্বুদ্ধ হয়। শুধু আমাদের পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষ তথা গোটা পৃথিবীরও অনেকেই কিন্তু এনাদের মতামতকে গ্রহণযোগ্যতা দেয়। তাই আমরা যে দেশ এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে এখন যাচ্ছে যে চারিদিকে জাতিগত দাঙ্গা, একটা রাজনীতি করার নাম করে এইসব লাগিয়ে চলেছে, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে। তাই কিন্তু বিবেকানন্দ এবং স্বামীজি বিবেকানন্দ এবং নেতাজির যে আদর্শ, সেটাকে এখন কিন্তু গ্রহণ করা উচিত।
অসিতবাবু, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দিব, চলো দিল্লি। দিল্লি কি বেশি দূর, যেখানে ভারতবর্ষের, আপনি একটু আগে বললেন যে ভারতবর্ষের যে বর্তমান অবস্থা, তাতে একটি সাম্প্রদায়িক বিরোধী শক্তিকে দানা বেঁধে ভারতবর্ষের যে অখণ্ডতা, সেই অখণ্ডতাকে বজায় রাখার জন্য ক্রমাগত একটা লড়াই হচ্ছে। দিল্লি কি দূর আছে? আপনাদের পক্ষ থেকে কি বক্তব্য উঠে আসছে?
দেখুন, এখনও ভারতবর্ষের বিরোধী দলের নেত্রী মমতা ব্যানার্জি এবং সকলের কাছে গ্রহণযোগ্য নেত্রী এবং বিরোধীরাও সকলে মেনে নিয়েছে। শুধু কংগ্রেস এখন নিজের যে দাদাগিরি যেটা ছিল সেটা এখন বজায় রেখেছে। তো যদি ওরা মেনে নেয় দিদিকে বিরোধী দলনেত্রী হিসাবে, তা আমার মনে হয় না যে দিল্লির গদি খুব একটা বেশি দূর আছে। কেন অনেকে ভেবেছিল যে 34 বছরের জগদ্দল পাথরটা হাঁটানো যাবে না পশ্চিমবঙ্গ থেকে। মমতা ব্যানার্জি কংগ্রেস থেকে বেরিয়ে ওটা কিন্তু দেখিয়ে দিয়েছিল যে কীভাবে সিপিএমকে উনি হাঁটিয়েছিলেন। যে দিদির নেতৃত্বে যদি আজকে লড়াই করে মোদির বিরুদ্ধে, আমার মনে হয় দিল্লি খুব একটা বেশি দূর হবে না।
নেতাজি প্রসঙ্গে শেষ প্রশ্ন আপনার কাছে, যত বাধা বিপত্তি আসুক, সেই সময় তার বিরোধিতা করেছিল প্রচুর সংখ্যক দেশীয় নেতাও বিরোধিতা করেছিল, তথাপি সেই সময় কমিউনিকেশন স্কিলটা এত ছিল না, তথাপি তিনি চলে গেছিলেন, বাইরে থেকে আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন এবং তিনি স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন। যদি তার চরমপন্থার আন্দোলন না গঠিত হতো তাহলে মনে হয় আমরা স্বাধীনতা পেতাম না। সুতরাং যুব সমাজের কাছে কি বার্তা, যতই বাধা আসুক, বিপত্তি আসুক, লক্ষ্যটাকে স্থির রেখে এগিয়ে যাওয়ার নাম জীবন, কি বলবেন নতুন প্রজন্ম?
দেখুন, তখন তো ভারতবর্ষ এবং ব্রিটেনে একসাথে সিভিল সার্ভিস পরীক্ষা হতো, সেখানে উনি কি ভালোভাবে পাস করেছিলেন এবং উনি শান্তিতে জীবনযাপন করতে পারতেন। তা সত্ত্বেও কিন্তু উনি দেশ রক্ষার্থে ঝাঁপিয়েছিলেন এবং উনি যখন বুঝেছিলেন যে আমাদেরকে লড়াইয়ের মাধ্যমে দেশ দখল করতে হবে, আপনার জাপান বলুন, যার যার যেখানে সহযোগিতা দরকার তাদের সহযোগিতা নিয়েও উনি দেশ আক্রমণ করেও উনি কিন্তু চেষ্টা করেছিলেন সীমিত ক্ষমতার মধ্যেও।
নতুন প্রজন্মকে সেই লক্ষ্যে এগিয়ে যাওয়া
কিন্তু সবাইকে নেতাজিকে তো আদর্শ, আমাদের নেতাজি এবং আমাদের স্বামী বিবেকানন্দ আমাদের সকলেরই আদর্শ, বিশেষত পশ্চিমবঙ্গের সকলেই যুব সম্প্রদায় তাদেরকে মেনে চলে। তো তাদের নীতিকে আমাদের বিশেষ করে এখন মেনে ঝাঁপিয়ে পড়া উচিত রাজনীতিতে।
নেতাজি প্রসঙ্গের পরে 26শে জানুয়ারি প্রসঙ্গে একটু কথা বলবো, যেখানে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছিল, সংবিধান রচনা করেছিলেন ডাক্তার বি আর আম্বেদকর। এই সংবিধানের দিবসের আমরা কথা বলবো 26শে জানুয়ারি সামনে রেখে। অসিত বাবু, আমরা কল্যাণকামী রাষ্ট্র, ভারতবর্ষ সংবিধান বলছে একটা কল্যাণকামী রাষ্ট্র, সমাজতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা বজায় থাকবে। দেখতে দেখতে বহু বছর পেরিয়ে আসলাম আমরা, আপনার কি মনে হয়, কারণ পরিসংখ্যান বলছে যে দেশে গরিবের সংখ্যা কিন্তু ক্রমশ আরো বাড়ছে এবং পক্ষান্তরে ধনীদের সংখ্যা বাড়ছে, একটা গ্যাপ তৈরি হচ্ছে, আর্থসামাজিক বৈষম্য সৃষ্টি হচ্ছে। কল্যাণকামী রাষ্ট্র কি তার দায়িত্ব পালন করছে বলে মনে হচ্ছে আপনার?
দেখুন, এখনকার যে দিন প্রধানমন্ত্রী, উনি তো আপনি খালি বড় বড় কোম্পানির দিকে ঝুঁকে চলেছেন এবং গরিবদের কথা উনি চিন্তা করেন না। এখনই তো বললাম, উনি খালি জাতপাতের রাজনীতি করে সরকারটাকে টিকিয়ে রেখেছেন। তাছাড়া এই সরকার কোনো ডেভেলপমেন্ট কাজ করেনি এবং বেকারদের কথা চিন্তা করেননি। ইনি খালি বড় বড় কোম্পানি আদানি, আম্বানি তাদেরকে সাপোর্ট করে চলেছে।
আপনি যখন প্রশাসনের চেয়ারে বসে রয়েছেন তখন আপনি তখন প্রশাসক, আপনি যখন রাস্তায় রাজনীতি করছেন, গ্রাম গ্রামান্তরে রাজনীতি করছেন, তখন আপনি দলের সভাপতি বারাবনী অঞ্চলে। দল এবং প্রশাসন এই দুটোকে পৃথক করে সাধারণ মানুষের স্বার্থে অসিত সিং কিভাবে কাজ করছে?
দেখুন, আমরা সবসময় চেষ্টা করি আমাদের সকলের স্বার্থে উন্নয়ন করতে। আমরা কোনো পার্টি কোনো রং দেখি না। যেটা আপনি দেখেছেন 34 বছর সিপিএম দেখেছিল, তারা বিরোধী করলে বুলডোজার চালিয়ে দিত, কিন্তু সেটা রাজনীতি আমরা এখানে করি না। দিদি বলেছেন যে সকলেরই উন্নয়ন করতে হবে। আপনারা বাংলা আবাস যোজনা দেখুন, যে লিস্টে মমতা ব্যানার্জি দিয়েছে, সেটা কিন্তু যারা গরিব তারা কিন্তু ঘরটা পেয়েছে, সিপিএম বিজেপি বাছবিচ হয়নি। এবং আপনার লক্ষ্মীর ভাণ্ডার বলুন, ম্যাক্সিমাম মহিলারা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের আওতায় আছেন, সেটার ক্ষেত্রে কোনো রং দেখা হয়নি। এবং আমরা যখন প্রশাসনিক চেয়ারে বসি তখন চেষ্টা করি সকলকে নিয়েই চলতে।
শেষ প্রশ্ন আপনার কাছে, যে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, কোথাও না কোথাও কি মনে হচ্ছে যে সংবিধানের উপরে একটা খাড়া নেমে আসছে, সংবিধানকে একটা অ্যাভয়েড করার চেষ্টা করা হচ্ছে, মনে হচ্ছে কি এটা?
আপনি তো কয়েকদিন আগে লোকসভার ভেতরে দেখেছেন যে কিভাবে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের বাবা সাহেব আম্বেদকরের উপর আক্রমণ করেন এবং কত কুরুচিকর মন্তব্য করেন। তো মোদি এবং অমিত শাহ সংবিধান কিন্তু মানে না। ওরা, বললাম তো আপনাকে, যেন ভারতবর্ষে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি আছে, ভারতবর্ষ একটা গণতান্ত্রিক রাষ্ট্র, কিন্তু সেখানেও ওনা কিন্তু চেষ্টা করেন যে জাতিগত দাঙ্গা লাগিয়ে বিভাজন সৃষ্টি করে সরকারে টিকে থাকার জন্য। এরা কিন্তু কিছুই মানে না এবং সংবিধানটাকেও প্রায় শেষ করতে বসেছে ওরা।
আপনি আশাবাদী যে আপনাদের সম্মিলিত প্রচেষ্টা শক্তির মধ্য দিয়ে সংবিধানকে আপনারা রক্ষা করতে পারবেন?
দেখুন, এবারে প্রায় সরকার চলে যেতে বসেছিল, সামান্য কিছু কারণে সরকার টিকে গেছে। কিন্তু যদি আমার মনে হয় কংগ্রেস বড় দল হিসাবে যদি নিজে স্যাক্রিফাইস করে, তো আমার মনে হয় না যে এই সরকার বেশি দিন টেকসই হবে।
সিন্স 1999, দীর্ঘ 25 বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, 20% discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, GT road, Asansol. Phone number 9641225883। এছাড়া 03412311920।
जब आपको किराने के सामान और दैनिक आवश्यक वस्तुओं के लिए हलचल भरे बाजार से निपटना हो, तो हर दिन एक चुनौती की तरह महसूस हो सकता है। भीड़ भरी बसों में यात्रा करने, भारी बैग के साथ संघर्ष करने और एक दुकान से दूसरी दुकान पर जाने की कल्पना कीजिए। लेकिन रुकिए, अगर कोई बेहतर तरीका होता तो क्या होता? टीओज ऐप, आपकी अंतिम सुविधा आपकी उंगलियों पर। घरेलू किराने के सामान से लेकर पालतू भोजन, सब्जियां, डिटर्जेंट और भी बहुत कुछ, सब कुछ बाहर निकले बिना ऑर्डर करें।
यस, ये इतना ही आसान है। टीओस ऐप जल्द ही आपके शहर में लॉन्च हो रहा है। इसी बीच अपना ऑर्डर हमें व्हाट्सएप के माध्यम से दें या हमें 7384253434 पर कॉल करें।